নমস্কার, ও মোর দরদিয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি সুইটি তোমাদের সামনে এসে গেছি। তো বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই যেটা দেখা যাচ্ছে যে বাণী তো অনিরুদ্ধর জন্য একটা নতুন ডিশ রান্না করেছে, যেটা অনিরুদ্ধর খুব ফেভারিট। তো অনিরুদ্ধ খেয়ে বলছে, দারুণ হয়েছে, সত্যি মনে হচ্ছে রেস্টুরেন্টের থেকেও সুন্দর। বাণী বলছে সত্যি? বলে কিন্তু এইটুকুতে হবে না, আমার তো আরও লাগবে। এই বলে আরও কিছু কথা বলতে যাবে কি নাকে মুখে ওঠে। তো কাশছে সমানে, জল টল খাচ্ছে। এবার তানিয়া বলছে, মা তুমি যেমন আমাকে, আমার কাশি হলে তুমি শার্ট শার্ট করে দাও, বাবাকেও করে দাও না, দাও না। বাণী চুপ করে আছে, কিছু বলছে না। এরপরে মেয়ে কি করে, চেয়ারের উপর দাঁড়িয়ে মাকে নিয়ে মানে বলছে এসো না এসো না, এই বলে মায়ের হাতটা বাবার পিঠে বুলাচ্ছে, অনিরুদ্ধর পিঠে। তো অনিরুদ্ধ দেখছে বাণী তো শার্ট শার্ট করে দিচ্ছে। এরপরে অনিরুদ্ধ তানিয়ার দিকে দেখছে আর ডাক্তারের কথা ভাবছে যে মেয়েকে একটু স্ট্রেস দেওয়া যাবে না, তার হার্টের অবস্থা ভালো নয়, নাহলে বড় কিছু একটা হয়ে যেতে পারে। তখন অনিরুদ্ধর কাশিটা থেমে যায় আর তানিয়ার হাতে চুমু খেয়ে বলছে, এই তো প্রিন্সেস, আমি ভালো হয়ে গেছি, আর কিচ্ছু হবে না আমার, চিন্তা করো না। তো প্রিন্সেস খুশি হয়ে যায়, দেখলে মা বাবার কাশিটা কমে গেল। তো অনিরুদ্ধর মাও এসব দেখে খুব খুশি। এরপর বলছে, দেখ না তোর জন্মদিন, তোর বাবাটা যে কোথায় থেকে যায় না, বললাম এতবার করে যে একসাথে ডিনারটা করবো, এসো তাড়াতাড়ি, কতবার ফোন করে যাচ্ছি ফোনটাও রিসিভ করছে না, দাঁড়া আমি একটু ফোন করে আসছি বরঞ্চ। আর ওদিকে দেখা যাচ্ছে যে মেয়ে অন্তরা ও আর্যর সাথে ফোনে কথা বলছে। তো তখন তার বাবা চলে আসে, মানে এদিকে ইয়ের বাবা আর কি, অনিরুদ্ধর বাবা, ও তো অন্তরারও বাবা। বলছে কি ব্যাপার, কার সাথে কথা বলছো, ফোনটা দাও। এই বলে আর্যর সাথে কথা বলছে আর বলছে খবরদার আমার মেয়েকে যদি আর ডিস্টার্ব করেছো, এই বলে ফোনটা কেটে দেয়। বলছে আমার মেয়ের আমি বিয়ে ঠিক করেছি। আর সঙ্গে সঙ্গে একদম যার সাথে বিয়ে ঠিক করেছে সে তার বাবা আর ছেলে এসে হাজির। তো মানে অন্তরা তো কেঁদেই যাচ্ছে, তার মা চুপ করতে বলছে। এরপর বলছে, ওর মা বলছে চলো অন্তরা একটু ফ্রেশ হয়ে আসবে। তখন ছেলের বাবা বলছে না না, এ আগেকার দিনের নাকি যে একদম সাজিয়ে গুজিয়ে রেডি করে আনবে, না না কোনো দরকার নেই, এখনকার দিনের মেয়ে এরকমই ঠিক আছে, কোনো অসুবিধে নেই। ছেলে বলছে না, যদি ও ফ্রেশ হতে চায় তো হতে পারে। তো অন্তরার বাবা বলছে না না কোনো দরকার নেই, বরঞ্চ চলো, মানে ও অন্তরার বাবার বন্ধু আর কি, বিজনেস রিলেটেড। তো বলছে চল তোকে আমি আমার ঘরটা ঘুরিয়ে দেখাই, তার মাকেও ডাকে, কাবেরীকেও, আর ততক্ষণে ছেলে মেয়ে কথা বলে নেবে, সেই জন্য ওরা চলে গেল ঘর বাড়ি দেখাতে। তো ছেলে এসছে কথা বলতে অন্তরার সাথে, হাই হাত বাড়িয়েছে, মেয়ে কিছু বলে না। তো বলছে যে আপনি যদি চুপ করে থাকেন তাহলে আমাদের কনভারসেশনটা আগে কি করে হবে। তো বলছে যে আমি কোনো কথা বলতে চাই না আপনার সাথে, আমি আপনাকে বিয়েও করতে চাই না, তার কারণ আমি একজনকে ভালোবাসি। ছেলে বলছে হ্যাঁ আমার কোনো সমস্যা নেই, আমিও তো তোমাকে ভালোবেসে ফেলেছি, আর বিয়ের আগে এরকম হয়, তাতে আমার কোনো প্রবলেম নেই। অন্তরা বলছে আমি তাকে কথা দিয়েছি, আমি বিয়ে করলে তাকেই করব, বলে একদম ডাইরেক্ট ঘরে চলে যায়। তো ছেলের আবার এই অ্যাটিটিউডটা দেখেও খুব ভালো লাগে, মেয়ের এই অ্যাটিটিউডটা দেখে ছেলে খুব ইমপ্রেসড।
ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ইয়েদের আর কি, তানিয়া, ওর বাবা মানে অনিরুদ্ধ, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছে, গল্প করছে সবাই মিলে। তখনও দেখছে তার বাবা এসে উপস্থিত হচ্ছে না। তো অনিরুদ্ধ চুপ করে আছে, অনিরুদ্ধর বউ মানে বাণীও চুপ করে আছে, ওরা তো জানে ব্যাপারটা না। অনিরুদ্ধর মা বলছে দেখ না এমন কি কাজ বলতো, কতবার ফোন করছি মানুষটা ফোনই রিসিভ করে না। তো এই করতে করতে তার বাবা বাড়ি চলে আসে, হ্যাপি বার্থডে, বার্থডে বয়, তার জন্য গিফট নিয়ে অনিরুদ্ধের জন্য। তো বলছে কি গো তুমি? বলছে আর বলো না, একটা ক্লায়েন্ট মিটিং, ভিডিও কল, মানে ভিডিও কল মিটিং ছিল আর কি, তো বুঝতেই পারছো লেট হয়ে গেল। বলে তোমাকে কতবার বলেছিলাম না আজকের দিনটা আগে আসতে, আর কাজ কাজ করতে করতে খাওয়া দাওয়া নিশ্চয়ই করোনি, চলো খেয়ে নিতে হবে। কতবার বলেছি বয়স হচ্ছে, এবার শরীরটার দিকে তো ধ্যান দিতে হবে, অত কাজ কাজ করলে হবে, এরকমভাবে বলছে। আর এদিকে অনিরুদ্ধ মনে মনে বলছেন আর কত যে মিথ্যে কথা বলবে তুমি বাবা, সত্যি একেবারে। ঠিক সেই সময় বাড়িতে আর্য বাণী দিদি বাণী দিদি করতে করতে বাড়ি চলে আসে। আর্যকে দেখে তো এই অনিরুদ্ধর বাবা একদম ভয় পেয়ে যায়, আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে। তো আর্য এসছে বাণী দিদি আর অনিরুদ্ধদার কাছে সাহায্য চাইতে। বলছে সাহায্য চাওয়ার জন্য আমার ছেলের কাছে আসতে হলো, এই বাণীটা এই বাড়িতে আসার পথ দেখিয়েছে, আড়াল থেকে অনিরুদ্ধর বাবা মনে মনে বলছে। তো আর্যকে বসায় অনিরুদ্ধ, এসো এসো বসো বসো, কি হয়েছে বলো। বলে আর বলো না, আমার আর বেঁচে থাকা হবে না, আমার বেঁচে থাকার সব রাস্তাই বন্ধ হয়ে গেছে। বলে কেন? অনিরুদ্ধর মা বলছে এরকম করে কেন বলছো? তানিয়াকে ওর ঠাম্মি ঘরে নিয়ে যায়, মানে আগের পক্ষের ঠাম্মি আর কি, যে চলো বা বড়রা কথা বলছে, ওকে ভেতরে নিয়ে যায়। আর এদিকে অনিরুদ্ধ বলছে যে অন্তরার সাথে আমার, মানে আর্য বলছে অন্তরার সাথে আমার মনে হয় আর কোনোদিনও দেখা হবে না। অনিরুদ্ধ বলছে কেন, তোমাদের কি ব্রেকআপ হয়ে গেছে? বলে ব্রেকআপ হয়নি, ব্রেকআপ করানো হয়েছে। তো অনিরুদ্ধর মা খুব রেগে গেছে, কেমন বাবা উনি, জানেন না যে মেয়ে প্রাপ্তবয়স্ক, এইভাবে জোর করে বিয়ে দিচ্ছেন, দেশে আইন কানুন বলে তো কিছু আছে নাকি? হ্যাঁ কেমন মানুষ, বলছে আগেকার দিনে নাকি মেয়েকে নিজের সম্পত্তি মনে করেছেন, কুপমণ্ডক মানুষ একটা, যা পারছে বলছে। আর অনিরুদ্ধর বাবার গায়ে এসে লাগছে। বাণী বলছে থাক না মা, ওইভাবে বলতে হবে না, থাক, উনিও হয়তো কিছু ভালো ভেবেই সিদ্ধান্ত নিয়েছেন, বাবারা তো সবাই মেয়েদের ভালোই চায়, বাবারাই তো তার মেয়ের ভালো ভবিষ্যৎ চান, আর তোমাকে তো সেই আশ্বাসটা ওনাকে দিতে হবে, তাই না? আর্য বলছে কি করে বলো, আমি তো একটা ভালো চাকরিও পাইনি এখনো। বলছে চাকরি করবো, সেভিংস করবো, সেটেল হবো, তারপর তো বিয়ে করবো। তো অনিরুদ্ধ তার বাবার দিকে তাকিয়ে বলছে তাই বলো তুমি অন্তরার বাবাকে বুঝিয়ে বলো, দেখো যদি বোঝেন। বলছে দেখো তোমরা দুজনে এখন ছোট, আগে ফিউচার নিয়ে ভাবো, সেটেল হও। অন্তরার বাবাকেও বলো তিনি যাতে তার মেয়েকে সেটেল হওয়ার সুযোগটা দেন। অনিরুদ্ধর মা বলছে আচ্ছা আমাকে বলো, ওর বাবার নাম্বারটা বলো তো, আমি কথা বলে বুঝিয়ে দেখছি। অন্তরার বাবার অবস্থা খারাপ, মানে অনিরুদ্ধর বাবার। তো এবার বলছে বাণী বলছে না না মা মাসিমণি আপনাকে কথা বলতে হবে না, আগে আর্য কথা বলুক, না হলে উনি খারাপও তো ভাবতে পারেন। বলে এই কথা তুমি ভালো বলেছো বাণী, কার কি সে ইগো হার্ট হয় বোঝাই যায় না আজকাল। আচ্ছা ঠিক আছে আর্য, তুমি বরং কথা বলো, তারপর না হয় আমরা বলবো, তাই বলছে। আর্য বলছে তাই করবো, আমি কনভিন্স করার চেষ্টা করবো, কিন্তু আমি অন্তরাকে ছাড়া বাঁচবো না, বিয়ে করলে ওকেই করবো, না হলে বিয়ে করবো না। এই বলে ছেলে মন খারাপ করে বাড়ি থেকে চলে যায়। এবার আর্য যেতেই অনিরুদ্ধর বাবা বেরিয়ে এসছে, বলছে সাথী চলো খেতে দাও। বলে হ্যাঁ তুমি দেখলে আমাদের নকুলের ছেলে এসেছিল। বলে ও নকুলের ছেলে? বলে হ্যাঁ, আর বলো না, ও একটা মেয়েকে ভালোবাসে, আর মেয়ের বাবা কিছুতে ওর সাথে বিয়ে দেবে না। ছেলেটা যথেষ্ট ভালো ছেলে, আর ওর বাবা কেমন ভাবো, 2026 সালে দাঁড়িয়ে নিজের মন মর্জি চালাচ্ছে, মানে মেয়ের এখানে কোনো স্বাধীনতা নেই, কোনো কিছু নেই, নিজের যা মর্জি তাই করছে। মানে সত্যি সন্তানের জন্ম দিতে গেলে কি সন্তানের বাবা হওয়া যায়, এইসব বলছে। আর একদম তীরের মতো বিচ্ছে অনিরুদ্ধর বাবার গায়ে গিয়ে। অনিরুদ্ধ টেরা চোখে তাকাচ্ছে, বাণী তো ভাবছে এই রে আবার কোনো অশান্তি না লাগে, এরকম একটা ব্যাপার। বলছে নিজের চিন্তা ভাবনা এইসবে না পরিবর্তন করতে হয়, নইলে একদিন সন্তানের থেকে অনেক দূরে চলে যেতে হয়। তার সাথেই রাত দুপুরে না তোমার লেকচার শুনতে ভালো লাগছে না, খেতে দিলে দাও, নাহলে আমি ঘুমোতে চললাম। মানে একদম রেগে গেছে ইয়ের উপরে, বউয়ের উপরে, স্বাদের উপরে। অনিরুদ্ধ বলছে কি ব্যাপার বাবা, তুমি এত রিয়াক্ট করছো কিসের জন্য? সত্যি তো অন্তরার বাবা যেটা করছে তাকে অটোক্রেসি বলে। মাও বলছে হ্যাঁ, সবসময় নিজের মতো অন্যের দিকে অন্যের উপর চালিয়ে দেওয়া। বলছে কেন বাবা, তুমি কি মনে করছো অন্তরার বাবা যেটা করছে সেটা কি ঠিক? তখন অনিরুদ্ধ বাবা বলছে সেটা ওর ব্যাপার। বলে কেন, আর জ্বর অন্তরার ব্যাপার নয়? একটা মানুষ যে নিজের ইচ্ছা মতো চলবে, তার স্ত্রী সন্তান কি ভাবছে সেটা একবার ভাববে না? প্রচন্ড রেগে গেছে অনিরুদ্ধ। বাণী গিয়ে অনিরুদ্ধকে থামানোর চেষ্টা করছে। অনিরুদ্ধের মা বলছে থাম, শান্ত হ, মনে হচ্ছে তোর সামনে তোর বাবা নয় অন্তরার বাবা দাঁড়িয়ে আছে। অনিরুদ্ধর বাবা একদম মানে ভয় পেয়ে গেছে, কলার ফলার গুটাচ্ছে। বাণী বলছে অনেক রাত হয়ে গেছে, আপনারা এবার খেয়ে নিন। তো অনিরুদ্ধ বাবা বলছে খাবো না, এই বাড়িতে খাবো না, আমার এই বাড়িতে খাওয়া উঠে গেছে, একদম চলে গেছে ঘরে ঘুমাতে। তখন অনিরুদ্ধর মা পেছন পেছন গেছে। তখন বাণী বলছে আপনি একটু শান্ত হন। বলে শান্ত থাকার চেষ্টা করছি তো আমি, জানি না কতদিন এই বোঝা বয়ে বেড়াতে পারবো। উনি বলছে শান্ত হন, আজকে আপনার জন্মদিন, উনি জন্মদিনে আনন্দ করবেন বলেই তো এলেন। বলছে আর জন্মদিন, জন্মদাতা, এই বলে চলে যায় ঘরে। ওদিকে দেখা যাচ্ছে মৌলি আর তার ঠাম্মি গেছে নকুলের কাছে, নকুলকে পটাতে ভালো মন্দ বলে, যাতে নকুল কোনো কথা না বলে দেয় সত্যিটা। মৌলি বলছে বাবা, মানে ইশারা করে করতে বলছে ওর ঠাম্মি, তাই করছে। বাবা বাবা, আবার হাত ধরে বলছে আমি তো তোমার মেয়ে বলো, আমি না হয় দুটো ভুল করেছি, তা বলে কি তুমি আমাকে ক্ষমা করবে না? তুমি আমার মাথায় হাত দিয়ে বলো যে তুমি এই সত্যিটা কাউকে বলবে না। নকুল চুপ করে আছে, বুঝতেই পারছে এদের বদমাশি। তো বলছে তোমার ওই পাপকর্ম তো আর ঢাকা নেই মা, দেখেছো কার মৃত্যু কে নিয়ে গেল, আর তার সাক্ষীও আমিই রইলাম। ভেবেছিলাম একটা ভালো পরিবার পাবে, মানুষ হবে, কিন্তু কই মানুষ তো হয়নি, তোমার আদরে একটা বাদর তৈরি হয়েছে, তাই বলছে। ও বলছে তুমি কি ভাবছো সত্য চাপা থাকবে? একদিন না একদিন সামনে আসবেই, উনি আনবেন। আমি হয়তো শুধু বাহন হব পিনাকি আর ঈশানীর মেয়েকে খুঁজে বের করার। এবার বাণী আর অনিরুদ্ধ ঘরে গল্প করছে। তো অনিরুদ্ধ বলছে আজকে আর্য বাবা সবাই সামনাসামনি ছিল, যদি সত্যিটা কোনোভাবে ফাঁস হয়ে যেত তখন কি হতো? বাণী বলছে মাসিমণির কাছ থেকে এই সত্যিটা গোপন করাটা কি ঠিক হচ্ছে?
আর্য বলছে কি বলছো তুমি, তুমি বলে দিতে বলছো? এতদিন তো আমি বলার অনেক চেষ্টা করেছি, তুমি আটকেছো, আমাকে বলতে দাওনি। বলে হ্যাঁ, তখন তো আর্যর অন্তরার ব্যাপারটা ছিল না, এখন তো আর্য অন্তরা সবাই সামনাসামনি এসে পড়ছে, সবসময় মনে হচ্ছে যেন কখন সত্যিটা বেরিয়ে চলে আসবে, সত্যিটা বেরিয়ে চলে আসবে। আর্য বলছে সামলাতে হবে বাণী, সামলাতে হবে। তুমি প্রিন্সেসকে বলতে পেরেছিলে যে তার বাবা আরেকটা সংসার আছে, মানে আরেকজনের সাথে ঘর করে, বলতে পেরেছিলে এসব? অন্তরা শিশু না হতে পারে, কিন্তু বাচ্চা তো, কতই বা বয়স ওর, অল্প বয়সী একটা মেয়ে, সে যাকে বাবা বলে জেনে এসছে, শ্রদ্ধা করে এসছে, কি জানবে তার আরেকটা মানে স্ত্রী আছে, সন্তান আছে, মানে আরেকটা সংসার আছে। আর আমি তো আমার মায়ের কথা ভাবতেই পারছি না, বাবাই মায়ের সব, মায়ের পৃথিবী। না না বাণী, আমার মায়ের পৃথিবী এভাবে ধ্বংস হয়ে যাবে আমার চোখের সামনে, আমি এটা দেখতে পারবো না। বাণী বলছে কিন্তু আর্য আর অন্তরার বিয়েটা দেওয়ানোর তো চেষ্টা করতে হবে, মানে ওদের মিল করাতে গেলে তো সত্যিটা সামনে আসবেই, তখন কি হবে? তো আর্য বলছে অন্তরা বাবার অবৈধ সন্তান, এটা কি সমাজ মেনে নিতে পারবে? অন্তরা মেনে নিতে পারবে? সমাজের কথা না হয় বাদই দিলাম, ও নিজে মানতে পারবে? অন্তরার তো কোনো দোষ নেই, ও কি সত্যিটা স্বীকার করতে মানে মেনে নিতে পারবে? আমি আমার বুকে পাথর রেখে মেনে নিয়েছি, ও কি পারবে? তারপরে কি তারপরে উল্টোপাল্টা যদি কিছু করে নেয়, আমি না খুব ভয় পাচ্ছি, আর এসব আমি পারছি না সহ্য করতে। বাণী ও অন্তরা আর্যের জন্য প্রার্থনা করছে ওদের জীবনে যাতে কোনো বিপদ না নেমে আসে। এই কথাবার্তা হতে হতে এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।